নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি নতুন স্বাদের কাঁচকলার একটি দারুণ টেস্টি রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। আর কাঁচকলা একটি ভীষণ উপকারী সবজি, এটা আমরা সকলেই জানি, তবে তা সত্ত্বেও আমরা অনেকেই কিন্তু খেতে চাই না। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, সকলেই একদম চেটেপুটে তৃপ্তি করে খেয়ে নেবে। কাঁচকলা কাটার সাথে সাথেই যেহেতু কালো হয়ে যায়, তো প্রথমেই আমি মশলাটা রেডি করে নেব। একটা পাত্রের মধ্যে হাফ কাপ মতো জল নিয়ে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, 1 চামচ সাদা কালো সর্ষে, এখানে হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে নিয়েছি, তবে আপনারা যে কোনো একরকম দিয়েও করতে পারেন। এবার নিয়েছি অল্প একটু তেজপাতা, অল্প একটু দারচিনি, দুটো ছোটো এলাচ, 8-10টার মতো গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার গ্যাস অন করে এটা বসিয়ে দিলাম। এবার মশলাগুলো একটু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো এগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন, প্রায় 4 থেকে 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে মশলাগুলোকে ছেঁকে নিচ্ছি। আর এই মশলা সেদ্ধর জলটা কিন্তু আমি ফেলবো না, এটার মধ্যে কিন্তু মশলার ফ্লেভার আছে, এটা আমি রান্নাতে ব্যবহার করে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে মশলাগুলো নিয়ে নিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা, এখানে প্রায় হাফ ইঞ্চির থেকেও কম আদা দিয়েছি। এবার প্রথমে এগুলোকে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে এই মশলা সেদ্ধ জলটা আবারও একটু দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম। এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার দেখুন এখানে আমি নিয়েছি 3টে কাঁচকলা। কাঁচকলার খোসাগুলো হালকা করে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর কাঁচকলার খোসাও কিন্তু ভীষণ উপকারী, তাই খুব ভালোভাবে খোসা ছাড়ানোর কিন্তু প্রয়োজন নেই। তবে অনেকে কাঁচকলার খোসা বাটা খেয়ে থাকেন, সেক্ষেত্রে কাঁচকলার খোসাটা ভালোভাবে ছাড়িয়েও নিতে পারেন। এবার দেখুন একটা কাঁটা চামচ দিয়ে কাঁচকলার গায়ে এই রকম ছিদ্র ছিদ্র মতো করে দিচ্ছি। এতে করে কাঁচকলার ভেতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকবে। সমস্ত কাঁচকলাগুলো এইরকমভাবে রেডি করে নিয়ে তারপর কাঁচকলাগুলোকে এইভাবে 4 টুকরো করে কেটে নিচ্ছি। আর আপনারা যদি এর থেকে ছোট কাঁচকলা নিয়ে থাকেন তাহলে 2 টুকরো করেও রান্না করতে পারেন। তো সমস্ত কাঁচকলাগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প একটু আমচুর পাউডার। আপনারা আমচুর পাউডারের পরিবর্তে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম তার থেকে 1 চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে হাতে করে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কাঁচকলার গায়ে কোটিং হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে মেখে রাখা কাঁচকলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর যেহেতু কম তেলে ভাজছি তাই সমস্ত কাঁচকলাগুলো একেবারে দিয়ে ভাজবো না, আমি দুটো ব্যাচে কাঁচকলাগুলোকে ভেজে নেব। তো এবার মিডিয়াম ফ্লেমে কাঁচকলাগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি কাঁচকলাগুলোকেও ভেজে নেব। সমস্ত কাঁচকলাগুলোই ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। আর আপনারা যারা সম্পূর্ণ নিরামিষ খান তারা এখানে চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন। পেঁয়াজ ছাড়াও কিন্তু এটা খেতে ভালো লাগবে। তো এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলা। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর আমি এখানে মশলা সেদ্ধ জলটাই ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আর দেখুন এইভাবে টমেটোগুলোকে চেপে চেপে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন মশলাটা কতটা সুন্দরভাবে কষানো হয়েছে। এতে করে তরকারির স্বাদ ও রং দুটোই কিন্তু খুবই ভালো হবে। এবার এর মধ্যে মশলা সেদ্ধর যে জলটা রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ মতো গরম জল।
এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন কাঁচকলাগুলো এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আশা করি দেখেই বুঝতে পারছেন যে কাঁচকলার ভেতরে খুব সুন্দরভাবে কিন্তু মশলা ঢুকে গেছে। আর দেখতেও কতটা সুন্দর লাগছে। দারুণ টেস্টি একটি রান্না, একদম মাছ মাংসের স্বাদকেও কিন্তু টেক্কা দেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একদমই অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, তবে তরকারিটা কিন্তু একটুও মিষ্টি হবে না। তবে আপনারা একদমই মিষ্টি অপছন্দ করলে চিনিটা স্কিপও করতে পারেন। তো চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু কুচানো ধনেপাতা। আর আপনারা চাইলে এই সময় অল্প একটু ঘি দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আজ আমি আর ঘিটা দিচ্ছি না। তো ধনেপাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে একদম দুর্দান্ত লাগে। বাড়িতে গেস্ট আসলেও বানিয়ে নিতে পারেন, সকলেই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।